আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর হালকা প্রবলেমের কাফতানগুলো চলে আসছে, ঠিক আছে? কাফতান দেখিয়ে দিব। অবশ্য এখানে কয়েকটা ডিজাইন, আরো বস্তাতে আছে তো ডিজাইন। যারা যারা আছেন কাফতানগুলো ইনবক্স করে ফেলবেন, এগুলো হালকা রিজেক্টের কাফতান 650।
একটা ভাইরাল দিতেছি।
হ্যাঁ,
এটা একবার ভাইরাল হপ্তান আছে।
এটা ভাইরাল, আজকে সবগুলা ডিজাইন ভাইরাল কাফতান, এগুলা সবগুলা ডিজাইন ভাইরাল। একটু গেটটা খুলেন, রাবেরে বলেন বস্তা কাইটা আমরা আরো কয়েকটা ডিজাইন দিতে, নয়তো এই ভিডিওর মধ্যে সব সোল্ড আউট।
রাবিয়া একটু আসো,
এদিকে আসো একটু দেখেন, এটা যার চাই প্রাইস আসছে 650। এটা কাফতানের বস্তা থেকে প্রত্যেকটা ডিজাইন একটা একটা দাও তো।
একটু করে কাপ্তান বলো খুলে
দেখেন প্রাইস আসছে 650। টুকিটাকি রিজেক্ট, কোথাও একটু স্পট, কোথাও একটু ফুটা থাকতে পারে। খুব সুন্দর সুন্দর এগুলো পাচ্ছেন। হ্যাঁ, তাড়াতাড়ি বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। এখন কোথায় সমস্যা দেখার মতো টাইম নেই, ওরকম বড় কোনো ছিঁড়া ফাড়া নাই। তারপর আন্টি একটু দেখেন আছে কিনা। প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার কত?
ছিঁড়া ফেলা
প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার 650 টাকা। আমাদের ইনটেক গুলা কিন্তু কালকে আমরা 850 করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
ইনটেক গুলা কিন্তু 850 টাকা করে। এগুলো হালকা রিজেক্ট, প্রাইস আসছে মাত্র 650 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন। যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করবেন। হালকা রিজেক্ট কাফতান প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। যার যেটা চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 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 হচ্ছে 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়ে। প্রাইস মাত্র 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে, আমার আছে তো কতগুলা,
এটা অনেক সুন্দর, এটা আপনার রেখে দেন। সুন্দর আছে।
এটা একটা পড়ছে মেরুন কালার, ইয়া কালার, কফি কালার।
যার চাই স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, ঠিক আছে? 950, নিচেরটা 1150। এটা যার চাই স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। দেখেন প্রাইস মাত্র 650 টাকা। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র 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 হচ্ছে কি আপনার কত টাকা? প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে 650 টাকা। স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 650 টাকা। ওয়াও, দেখেন প্রত্যেকটা কাফতান দেখার মতো। এটা হচ্ছে প্যান্টের সাথে খুব সুন্দর আছে। প্রাইস মাত্র 650 টাকা।
করছি যেন আপনারা ইজিলি আমাদেরকে খুঁজে পান, ইজিলি আমাদের হোলসেল হাব থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, নিজের জন্য কেনাকাটা করতে পারেন, সেই কথা মাথায় রেখে।
যারা নতুন আছেন বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? এটা আরেকটার ভিডিও সাউন্ড এসে পড়ছে। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত প্রাইস আসছে? মাত্র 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 হচ্ছে আপনার 650 টাকা। কোথাও একটু স্পট, কোথাও একটু ফোটা থাকতে পারে, ঠিক আছে? ওয়াও, এটা একদম নতুন ডিজাইন, আমাদের নতুন ডিজাইন। প্রাইস আসছে 650। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 650 টাকা কাফতান। আমাদের অফিসে এসে নিতে পারেন। অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9, ঠিক আছে? এটা দেখেন প্রাইস মাত্র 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 হচ্ছে 650 টাকা। অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করতে হবে, ঠিক আছে?
এই একটা দিয়ে দেন, এই ভিডিওতে এটা নিয়ে
প্রাইস মাত্র 650, 650 টাকা।
হুম হুম
স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন।
হ্যাঁ,
প্রাইস মাত্র 650 টাকা। দেখেন 650 টাকায় কাফতান, এগুলো ফ্রি সাইজ কাফতান, পিওর কটনের মধ্যে। প্রাইস মাত্র 650 টাকা। আমি কোনো সমস্যাই দেখছি না, আমি কোনো সমস্যাই দেখছি না কাফতানে, ঠিক আছে? যাই হোক, আমি সমস্যা বলে দিচ্ছি, নেওয়ার পর অনেকের চোখে পড়তে পারে। কোথাও একটু স্পট, কোথাও একটু ফুটা। বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি। প্রাইস মাত্র 650 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? অনেক সুন্দর আছে। প্রাইস মাত্র 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। অনেক সুন্দর আছে দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি 650 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন। 650 টাকা, খুব সুন্দর আছে দেখেন, মাত্র 650। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 650 টাকা। অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করতে হবে। ওয়াও, এটা দেখেন 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন মাত্র 650।
এটা আরো সাইজ।
যার যেটা চাই বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র 650 টাকা, খুব সুন্দর আছে, 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে পেজে মেসেজ পাঠাবেন। প্রত্যেকটা কাফতান কোথাও না কোথাও রিজেক্ট থাকতে পারে, যার জন্য এত কমে পাচ্ছেন। আমরা গতকালকে রাতে একটা ভিডিও আপলোড দিয়েছি, ওইটাতে আমাদের সব ফ্রেশগুলো ছিল 850 করে, ঠিক আছে? এগুলো একটু একটু সমস্যা, এই জন্য পাচ্ছেন মাত্র 650। অবশ্যই অফিসে যারা আসবেন ভালো করে হচ্ছে কি আপনার বুঝে শুনে আসবেন, এসে ঘাটাঘাটি করা যাবে না, দেখে শুনে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। কাফতান 2 পিস প্রাইস আসছে মাত্র 650 টাকা, খুব সুন্দর, মাত্র 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। অনেক সুন্দর আছে, এটা যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র হচ্ছে 650। দেখেন এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা ওড়না নামাজি মেজারমেন্টে আছে, অনেক বড় সড়ো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে La Rosa Fashion মেসেজ পাঠিয়ে দিয়েন। প্রাইস মাত্র 650, মাত্র 650 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস মাত্র 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? প্রাইস মাত্র 650। এটা দেখেন খুব নাইস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দিবেন। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজ দিবেন, ঠিক আছে? দেখেন 650 টাকা, খুবই নাইস একটা কালার আছে, মাত্র 650 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? মাত্র 650 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো জায়গায় একটু সমস্যা থাকতে পারে। প্রাইস মাত্র 650 টাকা। ওয়াও, এটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একটু সিল্ক বেস কটনের মধ্যে, এটা খুব সুন্দর একটা কালার আছে। ওড়নাটাও দেখেন অর্গানজার মধ্যে, এটা খুবই দামি কাপড়ের মধ্যে করা। প্রাইস মাত্র 650 টাকা। নেওয়ার পর বুঝতে পারবেন, যেহেতু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, হাতে পাওয়ার পর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি বুঝতে পারবেন।
এটা দেখেন 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠাই দেন। খুবই নাইস একটা কালার। টুকিটাকি কোথাও সমস্যা আছে, সমস্যা দেখা যাচ্ছে না, যদি দেখি আমি দেখাই দিব, বাট আমি সমস্যা দেখতে পাচ্ছি না, আছে কোথাও না কোথাও। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র 650, যে কস্টেপ দেওয়া আছে, কোথাও না কোথাও আছে। প্রাইস মাত্র 650 টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র 650। এটা যার চাই দেখেন খুব সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে La Rosa Fashion-এ মেসেজ পাঠিয়ে দিয়েন। অবশ্যই যারা নতুন আছেন বিকাশটা করে আমাদের পেজে মেসেজ পাঠাতে হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল প্রাইস 500 টাকা। এটা দুইজন আপু পাবেন, সিঙ্গেল প্রাইস আসছে মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 650 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি কত? 650 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 650। যে এখানে কিছু আছে, উপরটা দেখাইছি নাকি না নিচেরটা দেখাইছি মনে হয়, দেখাইছি এটা।
এটা দেখাচ্ছে, এটাও দেখা যাচ্ছে, এটাও।
দেখেন প্রাইস মাত্র 650। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 650 টাকা। যার লাগছে অবশ্যই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 650 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, মাত্র 650 টাকা। এই মেরুনটা দুইজন আপু পাবেন 650 টাকা। ওকে, সো যার যেটা লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।